আগামীকাল 4 জুন 2024 লোকসভা ভোটের ফল প্রকাশের দিন, কিন্তু রেজাল্টের আগেই মিষ্টির বরাত তুঙ্গে। অপেক্ষা ফলাফলের। সকল রাজনৈতিক দলেরই প্রত্যাশা ভালো ফলাফলের। গণনা মঙ্গলবার। তার আগে শহরের মিষ্টির দোকানে রাজনৈতিক দলগুলোর ভিড়। বায়না দলের প্রতীক চিহ্নর মিষ্টি বানিয়ে দিতে হবে, তাও অনেক পরিমাণে। বাঙালির এমনিতেই শুভ কাজে মিষ্টি মাস্ট, আর তাতেই ব্যস্ততার শেষ নেই মিষ্টি বিক্রেতাদের। রাজনৈতিক দল ও কর্মী সমর্থকদের কথা মাথায় রেখে বানানো হচ্ছে রাজনৈতিক দলের প্রতীকের মিষ্টি। দক্ষিণ কলকাতার নবীনচন্দ্র অ্যান্ড সন্সে তৈরি হচ্ছে এই মিষ্টি। নলিনচন্দ্র অ্যান্ড সন্সের কর্মী উৎপল মণ্ডল যেমনটা জানালেন, এই মিষ্টির চাহিদা প্রচণ্ড। ভুরি ভুরি অর্ডার ঢুকছে, যা দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে তাদেরকে। অন্যদিকে এই মিষ্টি বানানোর কারিগর বিশ্বজিৎ দাস জানালেন যে বিভিন্ন ফ্লেভার দিয়ে বানানো হচ্ছে এই মিষ্টি, যার মধ্যে থেকে অন্যতম পছন্দের চকলেট ফ্লেভার। চকলেট ফ্লেভার দিয়ে বানানো হচ্ছে তৃণমূলের প্রতীকের মিষ্টি। দোকানে আসা ক্রেতাদের নজর কাড়ছে এই মিষ্টি। বিভিন্ন দলের কর্মী সমর্থক ছাড়াও সাধারণ মানুষ কিনে নিয়ে যাচ্ছে এই মিষ্টি। প্রতিটা মিষ্টির দাম রাখা হয়েছে 90 টাকা। সাথে বিভিন্ন ফ্লেভারের ছানা দিয়ে তৈরি করা হচ্ছে এই মিষ্টি। প্রতি মিষ্টি বানাতে মোটামুটি সময় লাগছে 30 থেকে 45 মিনিট। ফলাফলের আগে প্রত্যেক দলের প্রতীকের মিষ্টির চাহিদা তুঙ্গে। তবে কোন দল মিষ্টি মুখ করতে পারবে শেষ পর্যন্ত, তার জন্য অপেক্ষা মঙ্গলবারের।
এই যে মিষ্টিগুলো তৈরি করতে ঠিক কতক্ষণ সময় লাগছে আপনার?
এগুলো আপনার 5 মিনিট 7 মিনিট এক একটা, মানে লোকের এক একটা অনুযায়ী টাইম লাগছে। আর এগুলো আপনার পুরো ছানার সন্দেশ হচ্ছে, আর এগুলো এক একটা ফ্লেভার দিয়ে তৈরি হচ্ছে।
কি কি ফ্লেভার আছে?
এখানে আছে আপনার চকলেট আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে, স্ট্রবেরি আছে, প্লেন সাদার মধ্যেও আছে।
কোনটা বেশি বিক্রি হচ্ছে, মানে কোন দলের প্রতীক সব থেকে বেশি?
এখন সব থেকে বেশি বিক্রি হচ্ছে আপনার টিএমসিটাই বেশি চলছে।
কত তাও বিক্রি হয়েছে এখনো অবধি?
এটা মোটামুটি আমি এখন অবধি 110টা 100টার মধ্যে, হ্যাঁ 100 পার করে গেছে।
মানে 100 পার করে গেছে। তারপরে কার বিক্রি হচ্ছে বেশি?
তারপরে আপনার বিজেপি আছে।
কি মনে হচ্ছে ভোটের ফলাফল কি হতে পারে এই যে মিষ্টি বিক্রিটা দেখে?
বিক্রিটা দেখে এখন তো মোটামুটি মনে হচ্ছে যেন টিএমসি এগিয়ে আছে বিক্রির দিকে যেহেতু।
আর কোন কোন দলের আছে তাও একবার আপনার মুখ থেকে শুনতে চাই।
হ্যাঁ, এখানে আছে আপনার টিএমসি আছে, বিজেপি আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে।
আর কি কি দিয়ে তৈরি হচ্ছে মূলত, মানে ফ্লেভার গুলো ছাড়া অন্য কি কি আছে?
অন্য মধ্যে আপনার এগুলো প্লেন সাদার মধ্যেও হয়, প্লাস ফ্লেভার দিয়েও হয়। ওটা এবার এখানে আছে গ্রিন ম্যাঙ্গো ফ্লেভার আছে, অরেঞ্জ হবে, স্ট্রবেরি হবে, আর আপনার চকলেট হবে, আর প্লেন সাদার মধ্যেও হয়।
ফ্লেভার কোন কোনগুলো রয়েছে? চকলেটটা তৃণমূলের, তাই?
হ্যাঁ, চকলেটটা পুরো টিএমসির আছে।